সমাজসেবা থেকে শুরু করে নানা সামাজিক উন্নয়নমূলক কাজ করার লক্ষ্যে এগিয়ে এলাকার বিশিষ্ট সমাজসেবী madhusudan dangar। এর পুয়াবাগান পঞ্চবটী আশ্রমে রক্তদান শিবির, নরনারায়ণ সেবা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, কম্বল বিতরণ প্রভৃতি সমাজ কল্যাণমূলক কাজ আর উন্নত চিরসাথী। এসবের মূল কাণ্ডারি মাননীয় শ্রী madhusudan dangar। এলাকার সকলের প্রিয় মাস্টার মশাই। এলাকার যে কোনো মানুষ কোনো সমস্যার সম্মুখীন হলে তারা জানে যে তাদের সমস্যার সমাধানেরও অসহায় ও দরিদ্র মানুষের বিপদের সাথী প্রিয় মাস্টার অর্থাৎ madhusudan dangar। এমনই এক চিত্র ধরা পড়ল কুমিদ্দা গ্রামের পেঙ্গাবাসায় অসহায় মানুষদের জন্য শীতবস্ত্র বিতরণ।
আসতেই হবে। তার সাথে আবিরদা আছে, আবিরদাও বেশ কয়েকবার ফোন করে বলেছে আমাকে যে আসতে হবে, কারণ কর্মসূচিটা ভালো।
ঘোরা হয়ে গেছে। হঠাৎ করে আমরা সেদিন বনকাটাতে এসেছিলাম, তারপরে মনে হলো যে আমার তো খুব আপন জায়গা ফেঙ্গাবাসা পাত্রপাড়া, আমি একবার দেখি স্বর্ণেন্দুকে ফোন করি। স্বর্ণেন্দুকে রাত মনে হয় 9:30 10টার সময় ফোন করলাম। আমি বলছি, স্বর্ণেন্দু, তোমাদের ওখানে কতগুলো মোটামুটি হবে, আমার বয়স্ক যারা আছে তাদের লিস্ট একটু করো। তারপর বলি স্যার 35টার মধ্যে হবে। আমি বলছি, ঠিক আছে। আমার গতকাল আসার কথা ছিল, আমার ব্যক্তিগত কাজ থাকার জন্য আসতে পারিনি। আমি তার জন্য আজকে কেলিয়াগড়াতে ছিলাম, কেলিয়াগড়াতে সোজা এখানে এলাম। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি সকলে আমার সাথে থাকার জন্য এবং আপনাদের যে ভালোবাসা আমি পেয়েছি তার জন্য আমি ধন্য। আশা করবো আগামী দিন আপনারা আমার সাথে থাকবেন।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, রূপসী বাংলা মিডিয়া।